কোরবানির ঈদ কিন্তু চলেই আসলো বলতে বলতে। তো কোরবানির ঈদ মানেই বোঝা যাচ্ছে যে প্রচুর পরিমাণে মাংস, অনেক গুরুপাক খাবার, অনেক চর্বিযুক্ত খাবার, মানে ভিন্ন রকম একটা অবস্থা। কিন্তু যাদের পেট খুবই সেন্সিটিভ, অল্পতেই পেট খারাপ হয়, তাদের কাছে এটা একটা দুঃস্বপ্ন। মনে চায় যে ব্যাপক পরিমাণে মাংস খায়, ব্যাপক পরিমাণে মশলাদার খাবার দাবার খায়, ইচ্ছা মতন খাবার খায়, কিন্তু পেটের কারণে সম্ভব হয় না। এই সমস্যাটা যাদের রয়েছে তাদের জন্য আজকে একটু ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। কারণ হোমিওপ্যাথিতে অসাধারণ একটা ওষুধ রয়েছে আপনার এই প্রবলেমটি সলভ করার জন্য, যে ওষুধটি আপনার এই যত মাংস পোলাও কোরমা হাবি জাবি যত কিছুই খান না কেন আপনার পেটটা সমস্যা হতে দিবে না, এবং আপনার যদি সমস্যা হয়েও যায় সেটা থেকে দ্রুত বের করে আনার জন্য বিশেষভাবে কার্যকরী। আর সেই ওষুধটির নাম হলো নাক্স ভূমিকা। নাক্স ভূমিকা একটা দুর্দান্ত ঔষধ এই ক্ষেত্রে হজম বৃদ্ধি করার জন্য এবং পেট খারাপ, বদ হজম, মাংস পোলাও কোরমা খাওয়ার কারণে বা অতিরিক্ত চর্বিযুক্ত খাবার খাওয়ার কারণে যদি আপনার কোনো সমস্যা হয়ে থাকে, সাথে সাথে নাক্স ভূমিকা থার্টি অথবা টু হান্ড্রেড, তবে থার্টি একটু ঘন ঘন খেলে বেশি ভালো কাজ করে, টু হান্ড্রেডও ভালো হয়, তবে থার্টি অথবা টু হান্ড্রেড দুইটার মধ্যেই থাকা উচিত। একসাথে অতিরিক্ত শক্তি, অতিরিক্ত পাওয়ারের ওষুধ খাওয়া উচিত নয়। তো আপনার যদি এই ঈদে যদি আনলিমিটেড মাছ মাংস মাংস পোলাও কোরমা খেতে খেতে অসুবিধা থেকে থাকে, তাহলে এটা আপনার হাতের কাছে রেখে দিতে পারেন। ওষুধটির দাম একদমই কম, যে কোনো হোমিওপ্যাথি ওষুধের দোকানে গিয়ে খোঁজ করলেই আপনি পেয়ে যাবেন। আপনার জার্মানি ওষুধের দরকার নেই, বাংলাদেশি ওষুধের মধ্যে ম্যাক্স পেয়ার রয়েছে, আর নিউ লাইফ রয়েছে, জোহা রয়েছে, এই ধরনের হাই লেভেলের যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলোর কিছু ওষুধ ঘরে রেখে দিলেন। সেই সাথে আর একটা বিষয় বলে দিই, এই নাক্স কিন্তু আপনার ইমার্জেন্সি যে কোনো গ্যাস্ট্রিক কমাতে প্রচন্ড রকমের সহায়তা করে। আপনার গলা বুক জ্বালা পোড়া, বিশেষ করে টক টক ডেক ওঠা, এগুলা লক্ষণ যাদের রয়েছে তারা যদি দিনে অন্তত একবার করে ওষুধটা খান, তাহলে যে বিষয়টা হবে তাদের গ্যাস্ট্রিকের সমস্যাটা চিরতরে বিদায় নিবে। শুধু তাই নয়, স্থায়ীভাবে তাদের এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তার যার কারণ হলো যে এই নাক্স ভূমিকা কিন্তু হজমের জন্য অত্যন্ত কার্যকরী, হজম বৃদ্ধি করার জন্য বিশেষ ভূমিকা পালন করে এই ঔষধটি। তো যাই হোক, এইটুকু ছিল ছোট্টখাটো ভিডিও। আশা করছি তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটু লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।